দেন তো কত আছে এনে? হ্যাঁ,
এটা আবার কি?
আপনি রাখেন।
এটা আমার দিলে
হ্যাঁ,
এটা আমি মাছ কিনা খাবো।
মাছ কিনে খাবেন, আপনার যেটা ভালো লাগে আপনি ওটা করেন। আপনার তো পায়ে ঠান্ডা লাগে, একটা কিছু কিনে নিয়েন। আমার কাছে নাই, থাকলে আরও দিতাম।
আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ,
না রাখেন। তাহলে এখানে কত হয়েছে?
সাড়ে তিনশো হয়েছে।
সাড়ে তিনশো। একটু কম টম রাখেন।
কম রাখলে খাম কেমনে?
কম রাখলে খাবেন কেমনে?
হ্যাঁ, এই কটা বাদাম বেচলে।
এগুলা যারা আসবে তাদেরকে ফ্রিতে দিয়ে দিবেন, ঠিক আছে? ধরেন কেউ এসে চাইলো, গরিব, তাদেরকে দিয়ে দিবেন।
হুম,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কি বিক্রি করেন আপনি?
হ্যাঁ, এই যে বাদাম
কি বিক্রি করেন? বাদাম। কত করে প্যাকেট?
দশ টাকা।
দশ টাকা। এ বাদাম তো গরম, আপনি কি ভাই ভাইজা নিয়ে আসছেন?
হ্যাঁ,
ও চাচি, এখানে কত কতটুকু বাদাম আছে?
নে
না ধরেন আপনার বালতিতে।
আর তো বাবা নাই পারি নাই, ওই যে দশ বারো কেজি করে আনি, হন্তেন দোকা দোকা লইয়া ভাইজা।
ও দশ বারো কেজি করে আইনে ভাজেন, তারপরে এখানে নিয়ে আসেন।
হ্যাঁ, দোকা দোকা ভাজি, তারপরে আনি। যে কই দেবো কত
আপনার বাসা কোথায়?
বাসা ওই যে ওদিকে।
ওই যে ওনাকে একটা দেন। আপনার ফ্যামিলি পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা এক ছেলে আছে, আমার স্বামী কয়দিন আগে মারা গেছে,
ও মারা গেছে।
স্ট্রোক করে মারা গেছে।
ও না, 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 হ্যাঁ, আর মেয়ে নাই?
বউ আছে, মেয়ে আছে, বিয়ে
বিয়ে দিয়ে দিচ্ছেন। ও এটা লবণ,
হ্যাঁ, কয়টা
বিট লবণ নাকি? তো চাচি শীতকালের মধ্যে আপনার জুতা পরে আসতেন,
জুতা পরে আইছি, জুতার ভিতরে বইছি
পায়ে ঠান্ডা লাগে না?
না, পাতা না রোদ
এনে কয় টোপলা আছে গুনছেন?
না গো, বান্ধি বান্ধা
তো এখন যদি আপনার কাছে কেউ এসে বলে আমরা সব বাদাম দেন, তাহলে আপনি কয় টাকা ধরবেন?
সব বাদাম মানে কয় পোটলা নিব এটা দিয়ে কবু বলে কয়টা নিবেন এইটা কন কই যাবে
ও বুঝতে পারছি। তাহলে এনে কয় প্যাকেট আছে দেন তো?
ওই বউ।
বাদাম তো স্বাস্থ্যের জন্য অনেক ভালো,
হ্যাঁ, বাদাম তো মনে করো হাটের রোগের তারপরে বাদামে ভিটামিন আছে।
হার্টের রোগ যারা, হ্যাঁ হ্যাঁ, ডাক্তাররা বলে যে প্রতি ভিটামিন আছে। হ্যাঁ চাচি, আপনার ছেলে কি করে?
আমার ছেলে বাবা গাড়ি
গাড়ি চালায়?
না না গাড়ি কাজ করে।
তাহলে? ও গাড়ির কাজ করে, আচ্ছা আচ্ছা। চাচি তাহলে আজকে কত টাকা বাদাম আনছেন?
এখন তো আনতাছি কয়ে পাই না বাবা,
না কয় কেজি আনছেন?
ওই বাজার থেকে
হ্যাঁ হ্যাঁ, বিশ কেজি। কেজি কত করে?
কেজি দেড়শো টাকা,
দেড়শো টাকা।
আবার কত বাইশা বাইশা ফালান লাগে। দেড়শো টাকা হইলে তিন হাজার টাকা, তিন হাজার টাকা আবার ভাড়া আছে না।
ভাড়া আছে, হ্যাঁ। না একটা জিনিস ভালো, চাচি এই বয়সে অনেকে তো ভিক্ষা করে, ভিক্ষা দিয়ে না কইরা মানে বাদাম বিক্রি করতেছে। আচ্ছা আমারে দেন, আমারে কটুক দেবেন, দেন।
কয়টা
আপনার যে কয়টা ভাল লাগে দেন।
না আপনি কয়টা নেবেন এটা কন, আমার আমার তো প্যাক দিয়ে ব্যাগ।
আপনি আমার, আমি এইগুলো দিবেন কিভাবে আমারে?
মানে আপনি যদি পুটলা নেন পুটলাই দিন, আর যদি কেজি হিসেবে নেন কেজি দিন।
আপনি কোনটা দিলে ভালো হয়?
আমার সব পাইলি ভালো। কয়টা নেবেন?
হ্যাঁ গনেন তো দেখি কয়টা আছে। কয়টা হলো?
সতেরো জোড়া।
চৌত্রিশটা। তিনশো চল্লিশ টাকা। বেশি তো দিতে পারেন নাই।
মানে
দেখে দেখে দেন, রাখেন। আমি কি বলি, বলি ধরেন আপনি এখানে বসেন কি সারাদিনই বসেন নাকি
না না না, এই যে এইবার কতক্ষণ আগে বই, এই গেতে সন্ধ্যার আজান দিব, তখন আমরা
আবার যাবেন কখন? ও মানে সকালে নিয়ে আপনি এগুলো ভাজছেন ভালোভাবে, ভাইজা রেডি করে নিয়ে আসছেন।
হ্যাঁ বাজার থেকে আইনা, বাজার থেকে আইনা বাপছি বাইসা ফালান লাগে তো নষ্ট করে ফালাই দেন লাগে।
হুম বুঝতে পারছি। তাহলে এখানে কত হয়েছে?
সাড়ে তিনশো
সাড়ে তিনশো। একটু কম টম রাখেন,
কম রাখলে খাম কেমনে?
কম রাখলে খাবেন কেমনে?
হ্যাঁ, এই কটা বাদাম বেচলে, পুরা বাদাম বেচলে যাইব একশো কিংবা একশো দশ টাকা লাভ হইব।
তাই তাহলে সাড়ে তিনশো না?
হ্যাঁ,
দেন তো কত আছে এখানে,
সাড়ে তিনশো,
গোনা দেন আপনি। সাড়ে তিনশো আছে।
সাড়ে তিনশো, তিনটা এটা
হ্যাঁ
এটা আবার কি
আপনি রাখেন।
আমার দিলে?
হ্যাঁ
এটা আমি মাছ কিনা খাবো।
মাছ কিনে খাবেন, আপনার যেটা ভালো লাগে আপনি ওটা করেন। আপনার তো পায়ে ঠান্ডা লাগে, একটা কিছু কিনে নিয়েন। আমার কাছে নাই, থাকলে আরও দিতাম।
আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ,
না রাখেন। আমার মা নাই বুঝছেন, আমার মা মারা গেছে। আমার মা থাকলে তো আমি আমার মারে দিতাম।
মান নিগা কারা না করে মান না হলে জনে জননী জগতে আছে মা বড় জননী। আর আর দুইটা দে পোটলা, আর দুইটা পোটলা দিয়ে দিই।
হ্যাঁ না না আপনি রাখেন, সমস্যা নাই। আমি এত বাদাম নিয়ে কি করব?
হ্যাঁ,
আপনি এক কাজ করেন, এগুলা যারা আসবে তাদেরকে ফ্রিতে দিয়ে দিবেন, ঠিক আছে? ধরেন কেউ এসে চাইলো গরিব, তাদেরকে দিয়ে দিবেন। আমি এখান থেকে করে রাখি। হ্যাঁ দাঁড়ান, আমি এই চার পাঁচটা নিয়ে যাই। নেন নেন চাচা, আপনি এটা নেন। নেন, বাদাম খুব ভালো জিনিস, স্বাস্থ্যের জন্য উপকার। প্রতিদিন একবারে বেশি না খাইয়া অল্প অল্প করে খাবেন, ভালো লাগবে। ওনারা একটু দেন। বাদাম খাবেন? বাদাম ভালো জিনিস। চাচি আমার একটু কাজ আছে, যাইতে হবে। এগুলা যারা আসবে তাদেরকে দিয়ে দিন ফ্রিতে। হ্যাঁ আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তো।
তো যাই, হ্যাঁ আল্লাহ হাফেজ। অথবা আপনার আশেপাশে আছে না, বাড়ির আশেপাশে, ওদেরকে দিয়ে দিন।